আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে, এখানে 1322 জন শূন্য পদে লোক নিয়োগ করবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য প্রথমে দেখা যাক এই নিয়োগটি কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। আপনাদের দেখতে পাচ্ছেন নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাপ্তাহিক সংবাদ পত্রিকায় নিয়োগটি প্রকাশ করা হয়েছে শুক্রবার। দেখতে পাচ্ছেন আপনার নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাপ্তাহিক সংবাদ পত্রিকায় শুক্রবার নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19 এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো, প্রথমে দেখছেন আবেদন করার পদের সংখ্যা, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করে আবেদন করার জন্য এখানে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও শুরু হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন আবেদন করার প্রথমে দেখছেন পদের নাম দেখতে পাবেন, সেটি হচ্ছে প্রথমে দেখছেন 1 নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে উপজেলা অফিসার। এখানে শূন্য পদ দেখতে পাচ্ছেন এখানে 108 জন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে শুধু আবেদন করতে হবে 1 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে সেগুলো হলো উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তাদের পরিচালনা এবং প্রতিবেদন তৈরি করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এবং এখানে আবেদন করতে হবে বেতন স্কেল। সেটি হচ্ছে দেওয়া আছে, আপনার দেখবেন সেটি হচ্ছে। তারপর রয়েছে 2 নম্বর পদ, সেটি হলো যে সেটি হচ্ছে ইউনিট অফিসারের শূন্য পদে 178 জন লোক নিয়োগ করবে এই 2 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে বিএ বা এইচএসসি পাস করলে শুধু এখানে আবেদন করা যাবে এই 2 নম্বর পদে। এখানে অবশ্যই আপনাকে বিএ পাস বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে দেখে বলা হয়েছে সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার ক্ষেত্রে বলা হয়েছে সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে 2 নম্বর পদে। এখানে আবেদন করতে বেতন স্কেল সেটি হচ্ছে এ দেখো বেতন স্কেল দেবে সেটি হচ্ছে 28,500 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় এই 2 নম্বর পদে। তারপর স্থান রয়েছে 3 নম্বর পদ, সেটি হলো যে কমিউনিটি ব্যবস্থাপক, এখানে শূন্য পদে 157 জন লোক নিয়োগ করবে 3 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে শুধু এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এবং তারপরে হচ্ছে বলা হচ্ছে আবেদন করার ক্ষেত্রে এখানে কমিউনিটি পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা করা এর কাজ এখানে আবেদন করার জন্য দেখতে বেতন স্কেল সিরিয়াল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া হবে। এখানে আবেদন করার সিরিয়াল হচ্ছে 26,750 টাকা বেতন দেওয়া হবে এখানে আবেদন করার জন্য বা চাকরিরত অবস্থায় এখানে কাজ করার জন্য। তারপরে বলা হচ্ছে আবেদন করার ক্ষেত্রে 4 নম্বর পদ সিরিয়াল সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শকের শূন্য পদে 143 জন লোক নিয়োগ করবে 4 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই 4 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য নিজ উপজেলা পরিদর্শন ও প্রতিবেদন তৈরি করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং বেতন স্কেল দেওয়া সেটি হচ্ছে 25,250 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 4 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য তারপরে এখানে রয়েছে 5 নম্বর পদে, এই সেটি হচ্ছে ফিল্ড অফিসার, এখানে শূন্য পদে 132 জন লোক নিয়োগ করবে 5 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে 5 নম্বর পদে। এবং তারপরে বলা হচ্ছে আবেদন করার ক্ষেত্রে নিজ উপজেলায় ফিল্ড অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে হবে, তাহলে আবেদন করা যাবে এই 5 নম্বর পদে। এবং তারপরে স্যার বলা হচ্ছে বেতন স্কেল হবে এখানে আবেদন করার জন্য 24,250 টাকা পদে বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 5 নম্বর পদে। তারপর রয়েছে 6 নম্বর পদ, সিরিয়াল অফিস অ্যাক্টিভ, এখানে শূন্য পদে 172 জন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে 6 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অফিস অ্যাক্টিভ হিসেবে দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে, তাহলে আবেদন করা যাবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন সেটা বেতন স্কেল হবে এখানে আবেদন করার ক্ষেত্রে কি হচ্ছে 23,500 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 6 নম্বর পদে। তারপর রয়েছে 7 নম্বর পদ, সেটি হচ্ছে ইউনিয়ন সুপারভাইজার। এখানে শূন্য পদে 222 জন লোক নিয়োগ করবে 7 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই 7 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মীদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই 7 নম্বর পদে। এখানে আবেদন করার ক্ষেত্রে বেতন স্কেল দেখি, বেতন স্কেল হবে এখানে আবেদন করে সে হচ্ছে 22,500 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 7 নম্বর পদে। তারপরে দেখছেন রয়েছে 8 নম্বর পদ, সেটি হচ্ছে স্বাস্থ্য কর্মকর্তা। এখানে শূন্য পদে 210 জন লোক নিয়োগ করবে 8 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার জন্য ইউনিয়ন পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই 8 নম্বর পদে। এবং বেতন স্কেল দেওয়া হবে সেটি দেখতে পারবেন, এখানে বেতন স্কেল দেওয়া হবে সেটি হচ্ছে 19,500 টাকা বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় 8 নম্বর পদে। এখানে আবেদন করার শর্তাবলী দেখে সেগুলো হচ্ছে এখানে দেখতে বলা হয়েছে যে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য কমিউনিটি ক্লিনিক বেঞ্চ সকল স্বাস্থ্যসেবা, পুষ্টি, মা শিশু সংস্থা এবং পরিবার পরিকল্পনা, মাতৃকালীন স্বাস্থ্যসেবা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন উপজেলা স্বাস্থ্য ক্লিনিক এবং স্বাস্থ্য কেন্দ্রে কাজ করতে আগ্রহী বাংলাদেশি পুরুষ এবং মহিলা উভয়ের নিকটে দরখাস্ত আহ্বান করা যায়। এখানে উভয়ে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করা যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলাতে আবেদন করা যাবে। এখানে আবেদন করার প্রার্থীর বয়স সীমা এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দেখতে বলা হয়েছে আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে যে এখানে আগ্রহী প্রার্থীগণ 2 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং মোবাইল নম্বর সহ এবং পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী 2/5/24 তারিখের মধ্যে শুধুমাত্র দরখাস্ত নিচে নিম্নিত বর্ণিত জিমেইলে আবেদন করতে হবে। এখানে শুধু আপনাকে জিমেইলে আবেদন করতে হবে। এখানে আবেদনের জন্য কিছু সতর্কবার্তা এখানে দেখতে পাচ্ছেন, কেউ এখানে আর্থিক লেনদেন করবেন না, এর জন্য চ্যানেলটি দায়ী থাকবে না। এখানে কেউ আর্থিকভাবে লেনদেন করবেন না, এখানে কেউ আর্থিকভাবে লেনদেন করবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ, সেটি হচ্ছে আবেদন শেষ হবে সেটি হচ্ছে 2/5/24 তারিখের মধ্যে। এখানে শুধু জিমেইলে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন নিচে জিমেইল নাম্বার দেওয়া আছে, এই জিমেইলে আপনাকে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।